আসসালামু আলাইকুম। সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, এখানে আমি কি করতেছি। এখানে দেখেন বাংলাদেশ থেকে লাল শাকের বিচি একজনের দিয়ে নিয়ে আসছিলাম। তো এই বিচিটা একটু ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রাখার পর আমি যেখানে থাকি সেই ছাদের উপরে আমি সুন্দর করে এক জায়গাতে মাটি, এদেশে তো মাটি খুব একটা পাওয়া যায় কম, এই যে দেখেন পাথর সহ বালু সহ একটু মিক্সার করে আমি এই জায়গাটাতে এই লাল শাকের বিচি বুনে দিব। তো জানি না এখানে হবে কি না, কারণ যেহেতু নিচে হচ্ছে সিলাপ, আবার হচ্ছে মাটিও সেরকম নাই। তো কষ্ট করে আমি এটা ছাদের উপর মাটি যেমনি হোক উঠাইছি যতটুকু পারছি। উঠানোর পরে এই যে দেখেন এগুলা বালু সহ মিক্সার। তো বিচিটা ভিজে রাখছি যে সুন্দরভাবে হবে লাল শাক। তো আমি জানি না হবে নাকি, কারণ হচ্ছে খুব একটা আমি এগুলা বিষয়ে বেশি জানি না, কিন্তু তারপরও আর কি চেষ্টা করতে তো কম না। তো অনেক পরিশ্রম হয়েছে এটা, যেহেতু বাইরে থাকে, মাটি নিয়ে আসছি ছাদের উপরে, ছাদের উপর নিয়ে আসে পরে এটা বিচি লাগাইতেছি, কিন্তু অনেক গরম, তো গরমের সিজন চলে আসছে, জানি না হবে নাকি। যদি শীতের সময় থাকতো তাহলে মনে হয় হয়তো, কারণ শীতের সময় তো কাতারে সব কিছু হয়, গরমের সময় কিন্তু সব কিছু হয় না। তো দেখা যাক গাছ উঠবে কিনা জানি না। যদি এটা ধরেন যে অনেকে মনে করবেন যে বিচি নিয়ে আসা আবার লাগে খাইতে হবে, এটা একটা শখ, নিজের হাতে একটা জিনিস লাগাইলে সেটা হইলে বিদেশে বাড়িতে এটা একটা শখ, খুবই ভালো লাগে। তো সবাই শেষ পর্যন্ত দেখেন কি হয়। আর হচ্ছে এই যে আমি যে পরিশ্রম করতেছি এটা আমার ডিউটির পাশাপাশি কিন্তু পরিশ্রম করি এটা, কারণ হচ্ছে এখানে ওইরকম জায়গা নাই নিচে যে সুন্দর করে একটা জায়গা পরিষ্কার করে সেখানে লাগাবো, এরকম নাই। তো এই জন্য ছাদের উপর নিয়ে আসলাম, যেহেতু আমি ছাদে থাকি, এই জায়গায় থাকি আর কি, তো পাশে এটা করলাম। তো অবশেষে যদি এখান থেকে না হয় তাহলেও এখানে ব্যর্থ কিছু নাই, এখান থেকে একটা শিক্ষা হলেও পাওয়া যাবে যে না এখানে হবে না। আমি এত যত্ন করে এত সুন্দর করে মানে পাথরগুলা বাছাই করছি যে পাথর যেগুলো আছে এগুলো সুন্দর করে বাছাই করার পর তারপরে কিন্তু হচ্ছে বিচিগুলা লাগাইছিলাম, কিন্তু জানি না তারপরে হবে কিনা। তো ওকে সবাই ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখছেন খুবই ভালো, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।